আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি আড়িয়াল বিল, গরিবের টাঙ্গুয়ার হাওর। আসলে এটা কেন গরিবের টাঙ্গুয়ার হাওর, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। খিচুড়ি রান্না করার জন্য যাবতীয় যে জিনিসগুলো লেগে থাকে সবগুলাই আমরা নিয়ে তারপর যাব। এই যে এগুলা দেখেন, আমাদের আজিম খড়ি সংগ্রহ করতেছে। দেখেন খড়ির খুব সংকট আমাদের কাছে। আড়িয়াল বিল পদ্মা নদী ও ধলেশ্বরী নদীর মাঝখানে অবস্থিত। এটি দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় ও প্রাচীন বিল। আড়িয়াল বিলের বেশিরভাগ এলাকাই শুষ্ক রীতিতে আর্দ্র থাকে এবং বিলে যথেষ্ট পরিমাণ পানি সঞ্চিত থাকে। বর্ষায় পানিতে টইটুম্বর থাকলেও শীতকালে এটি বিস্তীর্ণ শস্য ক্ষেতে পরিণত হয়।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে।
দেখি তো লাগবো আমার, দেখি তো লাগছে আমার মাটি মুটি খেলাম একটু পরে।
কিছু গাছ আছে?
মোটা না,
আসলে এই আনন্দটা বলে বোঝানো সম্ভব না, এটা আসলেই বুঝতে পারবেন যে কি মজা লাগে বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে।
তাড়াতাড়ি বানিলে লাগা দিও, ঠিক আছে তাহলে এটা কাম।
আমরা দশ জন, কিন্তু রান্না হয়েছে কয়জনের? তিরিশ জন না? তিরিশ জন খাইতে পারবো?
আম্বু খেলা আমার দেখাই লাগবে।
হ্যাঁ, কালারটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু আপনারা দেখতে পারতাছেন না। পুরা পুরা গ্রাম কইতাছে না কষি পড়ে গেছে।
এই তোমরা কি করতাছো? গেম খেলতাছো নাকি?
না, আমরা গেম খেলি না।
হ্যাঁ, গেম খেলতাছো?
না, কি
আড়িয়াল বিল ভ্রমণের সবচেয়ে আনন্দদায়ক জিনিসটাই হচ্ছে গোসল। এ পানিতে গোসল করার মজাটাই অন্যরকম।
WhatsApp WhatsApp guys. দুপুরে গোসল করা শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার সময়।
দাম দিন খেলা।
এখন খাওয়া দাওয়া করবো আমরা। আমাদের খাওয়া দাওয়ার আইটেম আছে খিচুড়ি। এই যে আবুল খায়ের উঠাইতেছে খিচুড়িগুলো। খিচুড়ির কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার হয়েছে খিচুড়ির। পঞ্চাশ জনের খাবার বলছিলাম না যে তিরিশ জনের, কিন্তু পঞ্চাশ জনের খাবার। হুম, সবাই দেখা শুনে ভালো করে দাও। এই যে উৎসব ভালো মাংস পাইছে। আর সবাই সালাদ সালাদ দাও আবুল খায়ের।
তোমার নাম্বার আছে না? তোমার কাছে নাম্বার না দিলাম। হ্যাঁ।
একটু কল্পনা করেন এমন একটা ওয়েদারে সাথে খিচুড়ি, কি একটা দারুণ অনুভূতি। খিচুড়ি খাওয়ার স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আড়িয়াল বিলটা ঘুরবো। ঘোরার পাশাপাশি আপনাদেরকে আড়িয়াল বিল সম্পর্কে আরেকটু জানানো যাক। হাজার বছর ধরে আড়িয়াল বিলের প্রতিবেশ ব্যবস্থা গড়ে উঠছে। ধারণা করা হয় অতি প্রাচীনকালে এই স্থানে গঙ্গা ও ব্রহ্মপুত্রের সঙ্গমস্থল ছিল। পরবর্তীতে উভয় নদীর প্রবাহ পরিবর্তনের ফলে এই স্থান শুষ্ক হয়ে বিলে পরিণত হয়।
তারে কয়ো আমার হয়ে।